দেশব্যাপী মাজার, দরগা, খানকা ও আশ্রমের একের পর এক হামলা, ভাঙচুর এবং সুফি সাধনার প্রতীক খাজা মঈনুদ্দিন চিশতিকে নিয়ে কটূক্তির প্রতিবাদে রাজধানীতে গণবিক্ষোভ মিছিল করেছে জাতীয় সুফি জাগরণ পরিষদ। শুক্রবার বিকেলে 3টায় কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হয় প্রতিবাদের সভা। পরে বিক্ষোভ মিছিল দোয়েল চত্বর হয়ে বিভিন্ন সড়ক ঘুরে শেষ হয়। এতে অংশ নেন সারা দেশের নানা দরবার শরীফ, খানকা ও আশ্রমের অনুসারীরা। আলোচনায় অংশ নেন সংগঠনের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ আনিসুর রহমান।
ঝিটকা শরীফ হরিরামপুর মানিকগঞ্জের দেওয়ান আহমদ কাউসার আলী ওরফে জিন্দা শাহ দাতা ঝিটকা শরীফের বাণী রেখেছেন। মূর্তি গঠিলেন, কালেবে বসিলেন, নাহিলে জান্নাত বিছে, ওহে দয়াময় মানুষ সময় করিয়াছ আপে তুমি। সাধন ভজন হুকুম যেমন করে তোমার আমি, তোমারই মহিমা কে করে বর্ণনা, কে বা আছে হেনকারী। ডাকা মাত্রই শুনো, অন্যেরই নাহি মন, তোমারই মহিমা জানি। তাহলে আজকে আমরা যে বিষয়গুলো বাংলাদেশে 5ই আগস্ট হতে যে চিত্র দেখেছি,
হোসাইনী চিশতি, বিশিষ্ট সুফি ও বাউল ব্যক্তিত্ব আরিফ দেওয়ান, মোখলেসুর রহমান বাবু শাহ সহ অনেকে। বক্তারা বলেন,
সুফি জাগরণ মঞ্চের পক্ষ থেকে এবং আপামর জনসাধারণ, যাদের হৃদয় আছে, যাদের প্রাণ আছে, যাদের ভালোবাসা আছে, যারা ন্যায়ের পথ থেকে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য জীবন দিয়ে যুদ্ধ করে যাচ্ছেন, আমি মনে করি প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি ব্যক্তি, নাগরিক সচেতন আলোকে তারা প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে যখন তারা মাঠে নামবেন, তাদের সাথে থাকবে আল্লাহর শক্তি, থাকবে আমার নবীর মহব্বত, থাকবে আউলিয়ার ফায়াজ। তাই যেখানে আল্লাহর রহমত, আমার নবীজির ফায়াজ, অলিয়া উলিয়ার ফায়াজ যাদের উপরে থাকবে, তাদেরকে পৃথিবীর এমন কোনো শক্তি নাই সে তাদেরকে ধ্বংস করতে পারে। আজকে আমি এই সভাতে এসে নিজেকে ধন্য মনে করছি, বিশেষ করে বাঙালি হয় অত্যন্ত নিজের পরিশ্রম করে এবং তার সেই
সুফিবাদ শুধু ধর্ম নয়, এটি শান্তি, সহনশীলতা আর মানবতার প্রতীক। এই সংস্কৃতি রক্ষা করতে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। প্রতিবাদে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা অলি আউলিয়ার প্রেমে উদ্বুদ্ধ সাধক ও ভক্তবৃন্দ অংশগ্রহণ করেন। শান্তিপূর্ণভাবে শেষ হয় এই প্রতিবাদ কর্মসূচি।